কি ব্যাপার মনে, তোমার রাত হইলে কি কাপড় দেওয়ার কথা মনে পড়ে?
সারাদিন আজকে বৃষ্টি পড়ছে, কি করবো? এতগুলা কাপড় আমি নিয়ে আসছি শুকাইতে, এখন সারাদিন শুকাই নাই, বাইরে দিয়ে রাখছিলাম।
যাও তাহলে
আজকে দেখাবো সবাইকে কিভাবে হচ্ছে জাপানে কাপড় শুকাইতে হয়। এরকম মেশিন থাকে, এই মেশিনে হচ্ছে এখন সবগুলা কাপড় আমি ঢেলে দিই।
আমি আসলে প্রতিদিন এভাবে কাপড় শুকাই না, প্রতিদিন কাপড় শুকাইলে আসলে অনেক টাকা চলে যাবে। তো আমি বাহিরে বারান্দায় শুকাই, যখন হচ্ছে বৃষ্টি পড়ে কাপড় শুকাতে চায় না তখন হচ্ছে এই মেশিনে এনে কাপড়গুলো আমি শুকিয়ে ফেলি।
অনেকে ভাবতে পারেন মনে হচ্ছে ফ্রি ফ্রি হচ্ছে কাপড় শুকাইতে আসছি, না, জাপানে ফ্রি ফ্রি কোনো কিছুই হয় না। এখানে হচ্ছে এখন কয়েন দিতে হবে, মানে টাকা দিতে হবে। তো আমার কাছে কয়েন নাই, কিন্তু এখানে হচ্ছে আবার কয়েন ভাঙানো যায়। এই যে 1000 ইয়েন দিব,
ওই সাইড, ওই সাইড।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে 1000 ইয়েন দিব। এখন এখানে পয়সা বের হবে, এই যে পয়সা বের হইলো। এখন এই যে এটার মধ্যে আমি দিছি একটা,
100 পয়সা কয় মিনিট বলো এদিকে আমাকে।
দুইটা, তিনটা, হ্যাঁ 100 পয়সা হচ্ছে কয় মিনিট?
8 মিনিট।
8 মিনিট। এখানে আমি 24 মিনিট দিছি, 24 মিনিট হবে না, 300 পয়সা দিছি।
হ্যাঁ, ভালো করে লাগাও লাগাও।
এই তো ঘুরে স্টার্ট করছে। এখন হচ্ছে এটা শুকায় যাবে। 24 মিনিট পর আমি হচ্ছে কাপড়গুলো নিয়ে যাব। এই যে কাপড়গুলো শুকানো হয়ে গেছে, কাপড়গুলো নিতে আসছি, একদম গরম গরম ফরফরা শুকায় গেছে।
বাস, বাসে বাস করবো।
হ্যাঁ বাসায় ভাঁজ করবো এখন, খালি ব্যাগে কইরা ভইরা নিয়ে যাবো বাসায়। ওরে কি গরম রে না আসলে তো। আজকে কাঁথা টাথা চাদর টাদর সব ধুইয়া দিছি। আমি তাড়াতাড়ি ঢুকাইতে পারতেছিলাম না দেখে আমার জামাই আমাকে কাজটা করে দিচ্ছে। Good boy. বাসায় যেয়ে ভাঁজ করবো আমি এগুলা বসে বসে। তোমার ওই যে একটা মোজা পড়ছে কিন্তু এখানে, আমি এই যে দেখতাছি এরকম অনেক মেশিন থাকে। এই বড়গুলাতে হচ্ছে আসলে যদি আপনার কম্বল টম্বল কোনো কিছু থাকে তো এইগুলাতে আসলে শুকানো হয়, অনেক বড় এই ভিতরে।
এই তো চেক করছো আছে কিছু? এই তো আমরা এখন যাচ্ছি বাসায়। আজকে এর পর্যন্তই। আজকে সারাদিনের ব্লগটা আমি আসলে কতটুকু দেখাতে পারছি আমি জানি না। তো বাসায় যেয়ে এখন এগুলো ভাঁজ করব। কালকে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই।